Hello friends, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি রেসিপি যেটা করব মালবানি ফিস কারি। আমরা তো মাছে ভাতে বাঙালি, মাছ খেতে আমরা ভীষণই ভালোবাসি, তাই আমরা নতুনত্বভাবে মাছ রান্না করতে ভালোবাসি। আজকে আমি যে ফিশ কারিটা করব সেটা করতে গিয়ে যা যা লাগবে আমি সব এখানে গুছিয়ে নিয়েছি। প্রথমে নিয়েছি গোলমরিচ গুঁড়ো, তারপরে নিয়েছি কুচনো পেঁয়াজ, আর চারটে থেকে পাঁচটা রসুন কোয়া, আর একটি ছোট্ট পেঁয়াজ, আর নারকোল কোড়া, গোটা ধনে, গোটা জিরে। প্রথমে আমি মাছটাকে ম্যারিনেট করব। গোলমরিচ গুঁড়ো দেব, তারপরে দেব নুন, দিয়ে মাছটা ভালোভাবে মাখিয়ে নেব। তার আগে আমি দিয়ে মাছের মধ্যে অর্ধেক লেবু রস করে এর মধ্যে দিয়ে রেখেছিলাম। আমি এখানে নিয়েছি রুই মাছ, রুই মাছের গাদার পিস। তোমরা চাইলে এখানে কাতলা মাছও নিতে পারো। এবারে এটি আমি ম্যারিনেট করেছি। ম্যারিনেট করে এখানে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিতে হবে। এরপরে আমি একটি মশলার পেস্ট তৈরি করব। সেই পেস্ট এক চামচ মতো গোটা ধনে আর গোটা জিরে এই বাটিতে নিলাম, আর নেব দু চামচ মতো নারকেল কোড়া, গোলমরিচ গুঁড়ো এক চামচ। নিয়ে আমি মশলাটা ভিজিয়ে রাখবো। তার মধ্যে দেব সামান্য পরিমাণে নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটি একটি মহারাষ্ট্রীয় রান্না।
এই রান্নাটি খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। আমি আশা করব তোমরাও কিন্তু বাড়িতে এই রান্নাটি একবার না একবার ট্রাই করে দেখবে। এবার এই মশলাটি আমি ভিজিয়ে রাখবো খানিকক্ষণের জন্য, তারপরে এটা একটি পেস্ট তৈরি করব। আর এখানে পেঁয়াজ আর রসুন রেখেছি, সেটারও একটি পেস্ট আমি তৈরি করে নেব, তারপরে রান্না করব। আমি এখানে ফ্রাইং প্যানে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। তোমরা কিন্তু এটা চাইলে সাদা তেল বা হোয়াইট অয়েলেও করতে পারো। আমি সর্ষের তেল পছন্দ করি বলে তাই সর্ষের তেল দিলাম। তেলটি গরম হয়ে গেছে, এরপরে আমি পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা একটু লাল করে ভাজতে হবে। তারপরে এর মধ্যে দেব আমি এই পেঁয়াজ আর রসুনের পেস্ট। একটু নেড়ে নেব, কেন পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। তারপরে এর মধ্যে দেব আমি এক চামচ মতো হলুদ গুঁড়ো আর ধনে জিরে গোলমরিচ লঙ্কা দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে মিশিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দেব আমি এক চামচ মতো নুন। মশলা বাটার সময় আমি নুন দিয়েছিলাম, তাই জন্য নুনটা কম পরিমাণেই দিলাম। তারপরে মাছের পিসগুলো আমি এর মধ্যে বসিয়ে দেব আর দেব সামান্য পরিমাণে জল। মাছের একটা একটি পিঠ হয়ে গেলেই আমি তোমাদের মাছটি ঘুরিয়ে আরেকটি পিঠ দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে দেখতে। এখন এটি চাপা দিয়ে আমি সেদ্ধ করতে বসাবো।
মাছের একটি পিঠ আমি উল্টে দিয়েছি। দেখো কারিটা মাছের এই রকম দেখতে হয়েছে। এরপরে আমি এর মধ্যে উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেব। তোমরা যারা তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই রান্নাটি দেখছো, তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি। আশা করব সাবস্ক্রাইব করে ও লাইক ও শেয়ার করে তোমরা আমার পাশে থাকবে। এরপরে এই ফিশ কারিটি আমি তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, মালবানি ফিস কারি।